বিচার চাই, বিচার তোমায় দিতে হবে, বিচার তোমায় দিতে হবে, বিচার তোমায় দিতে হবে।
RG kar কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। ধর্ষণ এবং খুনের ঘটনায় ইতিমধ্যেই এক যুবককে গ্রেফতার করা হয়েছে। তারপর তদন্তভার নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। বর্তমানে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে RG kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তার তিন সঙ্গীকে। এই ঘটনায় উঠে এসেছে birupaksha বিশ্বাসের নাম। কে এই birupaksha biswas? কেন তার নাম উঠে এসেছে RG kar কাণ্ডে? শিলিগুড়ির বাসিন্দা birupaksha biswas উচ্চ মাধ্যমিকের পর সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হসপিটালে ডাক্তারি পড়তে ভর্তি হয়েছিলেন তিনি। তারপর সেখান থেকে ইন্টার্নশিপ শেষ করে চলে যান বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সেখানে প্যাথোলজি বিভাগের চিকিৎসক ছিলেন তিনি। বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে কর্মরত অবস্থায় থাকলেও তার প্রভাব ছিল জেলার একাধিক সরকারি হাসপাতালে, এমনটাই অভিযোগ করেছেন চিকিৎসকদের একাংশ। তার বিরুদ্ধে থ্রেট কালচার চালানোর অভিযোগও করেছেন অনেকেই। সোশ্যাল মিডিয়ায় একটি অডিও ভাইরাল হয়েছে। ওই ক্লিপে এক ইন্টার্নের সঙ্গে কথোপকথনের সময় চিকিৎসক নেতা birupaksha বিশ্বাসের গলা শোনা গিয়েছে বলে জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন। ওই ক্লিপে রীতিমতো হুমকি দিতে শোনা গিয়েছে বিরূপাক্ষকে। রেজিস্ট্রেশন বাতিলের পাশাপাশি পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ারও হুমকি দেওয়া হয়েছিল।
হ্যাঁ বলুন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি?
হয়ে গেছে ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
ইন্টার্নশিপ করবে তো মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন
ঘুরবি তো 10 বার 10 বার করে মেডিকেল কাউন্সিলে। আমি বিরূপাক্ষ বলছি যে চন্দ্রমণি ঝাড় নাম শুনেছিস?
কেন কি হয়েছে?
ও তাকে দিয়েছিলাম, এক বছর পরে গিয়ে গেছে।
ও ও আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
তো তাকে দিয়ে গেল। তুই কিছু করিস বিএসএ করিস। আমার নাম birupaksha biswas, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি শুনবি শুনবি, ঠিক শুনবি, সময় শুনবি।
না না তো দাদা।
যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাই তাড়িয়ে দেবো সেকেন্ড বয়েজ হস্টেল থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ
তুই ডিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস, আমি তোকে দুবার ফোন করবো না, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তো প্রিন্সিপাল গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
সেটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এরকম আমার গ্যারান্টি this, ঠিক আছে?
হুম
এক বছর কোর্টে ঘুরবি। চাস এসব নাকি চাস না, কোনটা? আর আমার নামে যদি কমপ্লেন করতে হয়, নামটা লিখে নে, dr birupaksha biswas. আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও
তো মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, 500-600 ছেলেকে নিয়ে গিয়ে, সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তুই, কেন করছিস এগুলো?
9 আগস্ট RG Kar হাসপাতালে সেমিনার রুম থেকে উদ্ধার করা হয় নিহত চিকিৎসকের দেহ। সম্প্রতি ওই দিনের ঘটনার পরের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা গিয়েছে, মৃতদেহ উদ্ধারের সময় ঘটনাস্থলে পুলিশ, ফটোগ্রাফার, শীর্ষ আধিকারিকরা ছাড়াও উপস্থিত ছিলেন birupaksha. এমনটাই অভিযোগ চিকিৎসকদের একাংশের। এরপরই প্রশ্ন ওঠে, কেন ওই ঘটনাস্থলে বিরূপাক্ষকে দেখা গিয়েছিল? birupaksha বিশ্বাসের বিরুদ্ধে একাধিক অভিযোগ প্রকাশ্যে আসার পর ব্যবস্থা নিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। প্রথমে বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে তাকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল, কিন্তু সেখানেও তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল। এরপর বৃহস্পতিবার বিকেলে swasthy bhaban তাকে সাসপেন্ড করেছে। শুধু হাসপাতালে থ্রেট কালচার চালানো নয়, হাসপাতালের ক্যান্টিনেও দাদাগিরি চালাতো birupaksha. চা সিগারেট খেয়ে ক্যান্টিনে প্রায় 24,000 টাকা বিল বকেয়া রয়েছে তার। ক্যান্টিনের কর্মীর অভিযোগ, বারবার টাকা চাওয়া হলেও টাকা দেয়নি birupaksha. বৃহস্পতিবার সাগর দত্ত মেডিকেল কলেজ কাউন্সিলের একটি বৈঠক চলছিল। অভিযোগ, সেই বৈঠকেও হামলা চালিয়েছে birupaksha ঘনিষ্ঠ কয়েকজন যুবক। ঘটনায় আহত হয়েছেন এক চিকিৎসক। এত কিছুর পর বিরূপাক্ষকে গ্রেপ্তারের দাবি তুলেছেন জুনিয়র ডাক্তাররা। তাদের অভিযোগ, তাকেও তদন্তের আওতায় আনতে হবে, কারণ RG Kar কাণ্ডের পেছনে তার হাত থাকলেও থাকতে পারে বলে মনে করছেন তারা।